JOYPURHAT-এর সবথেকে ভাইরাল জায়গা এটা। আর কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কেমন লেগেছে, রংটা কেমন ছিল, আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। এটা হচ্ছে আমাদের JOYPURHAT। চলেন এবার বিস্তারিত দেখা যাক।
Flashback.
তো আজীবনই মেয়ে মানুষ মানেই সাজুগুজু করতে লেট, তেমনই আমরা চিন্তা করছিলাম আমরা 4টার দিকে বের হয়ে যাব পাঁচবিবি থেকে, কিন্তু দুঃখজনক ব্যাপার এইটাই সত্যি যে আমরা 4টায় বের হতে পারিনি। আমরা ঠিক 5টা, ঠিক 1 ঘন্টা পরে বের হয়েছি। মানে কথা হচ্ছে আমাদের কোনো তাড়া ছিল না জন্য আমরা একটু দম টম নিয়ে শুয়ে বসে খেয়ে দিয়ে ঘুম পেড়ে গল্প সল্প করে মূলত বের হয়েছিলাম। তো বের হয়ে কপালটা ভালো ভালো ছিল না বললেই চলে। আমরা অটো ভ্যান রিক্সা মোটামুটি কিছুই পাচ্ছিলাম না। আর এই যে কৃষ্ণচূড়া দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু অনেক সুন্দর ছিল যখন ফুল ফুটছিল। আচ্ছা, মেন কথায় চলে আসি। তারপর সুন্দর করে বাসা থেকে বের হয়ে পড়লাম। অটো রিক্সা ভ্যান কিছুই পাচ্ছিলাম না তেমন ভালোভাবে, যদিও বা ছিল সব ভরা ছিল, কারণ ঈদের আগে তো এই জন্য মানুষের চাপও বেশি। তার মধ্যে আবার এই বাবুটা এমন ঘুম পাইছে আর ঘুমাচ্ছিল, ওর ঘুম দেখে আমারও ঘুম পাচ্ছিল, কারণ এই টাইমটাতে আমিও একটু ঘুমাইতে পছন্দ করি। তো এই ঘুমাঘুমি করতে করতে আমি JOYPURHAT-এ পৌঁছাই গেলাম। তো JOYPURHAT-এ এসেই দেখতে পাচ্ছি ভাঙ্গাচোরা, সেটা অনেক বছর ধরেই দেখতে পাচ্ছি JOYPURHAT প্রায় ভাঙ্গাচোরার মতন হয়ে আছে। অবশ্য উন্নয়নের জন্যই মূলত ভাঙ্গাচোরা করা হচ্ছে, এটা খুব ভালো একটা দিক। তবে তাড়াতাড়ি তো হইলে মনে হয় আর বেশি সুবিধা হয় জনগণের। তো এখানে এসে দেখি ভালোই কি সুন্দর, একদিন ভিডিও করেছিলাম জোড়ায় জোড়ায়, আজকেও দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায়। তো জোড়ায় জোড়ায় করতে করতে আমি আমার ভাগ্নিকে বলছিলাম, ইস আমি যদি উঠে একটু দোলনায় দোল খেতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তো এই কথা বলতে বলতে আমরা কিন্তু ভাইরাল প্লেসের প্রায় কাছাকাছি চলে আসছি। এখানে এই বসার ব্যবস্থা করাতে কিন্তু খুবই সুবিধা হয়েছে। সবাই দেখতেছে কি সুন্দর করে বসে বসে থাকছে। আর এই তো সেই ভাইরাল জায়গা যেখানে ভিডিও করা শুরু করলাম আমি। আজকেই প্রথম মনে হয় এখানে এসে দেখতেছি কোনো মানুষজন নেই, ফাঁকা পেয়েছি। তবে বেশিক্ষণ আমাদের কপালটা ভালো ছিল না, আমরা যখন এসেছিলাম তখন ভালো ভালো ফাঁকা ছিল। আমরা ঠিক দুটা শ্যুট মানে দুটা ছবি বা ভিডিও নিতে শর্ট নিতেই দেখা যাচ্ছে যে দুজন আপু আসে এন্ট্রি নিয়ে নেয়। এই তো আমাদের কপালটা খারাপ হয়ে গেল, কারণ আমরা ভিডিওটাও ভালো মতো করতে পারছিলাম না। তারপর আমরা চেষ্টা করছিলাম যে এই ফাঁকের মধ্যে যতটুকু ভিডিও করা যায়। আমি ঠিক মাঝখানে বসে গেছি। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার কি ছিল জানেন, এটা মেইন রাস্তাতে হওয়ার কারণে এই রাস্তাতে যারা যাচ্ছিল তারা সবাই হাসতেছিল আর বলতেছিল ও মা ভাইরাল জায়গা। তো এই জন্য আরও বেশি হাস্যকর ব্যাপার ছিল আসলে ভাইরাল জায়গা এরকম করে ভিডিও করলে একটা সবাই একটু বলবে আর সবাই দেখবে। আমি হলেও তাকাইতাম, এটাই স্বাভাবিক ব্যাপার। অটোতে যারা যাচ্ছিল তারাও তাকাচ্ছিল আমার দিকে, তো আমি গেলেও হয়তো এভাবেই তাকাতাম অটোতে যদি যাইতাম। তো এইটা হচ্ছে আমি যখন আসছিলাম ফেরত তখন কিন্তু আমি তাকাচ্ছিলাম যে এখানে অনেকেই দেখলাম অনেকগুলো ছেলে আর অনেকগুলো মেয়ে এখানে সন্ধ্যার পরে ভিডিও করছিল বা ছবি উঠাচ্ছিল। তো আমার মনে হয় JOYPURHAT-এ এমন কোনো ইয়াং জেনারেশন নাই যে এখানে এসে ছবি বা ভিডিও তোলে নাই, মানে খুব কম সংখ্যক, প্রায় 90%ই মনে হয় এখানে এসে ভিডিও ছবি তুলছে। এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা। তো আপনারা কে কে উঠিয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যা যা ছবি উঠেছেন ছবিগুলো একটা করে কমেন্টে দিয়েন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা এসেছিলেন। তবে জায়গাটার কালারটা কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা কিন্তু এটা জানাবেন। তো ভালোই হয়েছে, সব জায়গাতে সব জেলাতে একটা করে এরকম করে নাম লেখা আছে, সেক্ষেত্রে ধরে আমাদের এখানে নামটা থাকলেও এটা আমাদের জন্য খুবই ভালো। JOYPURHAT মানে এটা দেখতেও মানে যারা বাহির থেকে ঢুকবে তারা সুন্দর করে দেখতে পাবে যে এটা JOYPURHAT। আর মানে নামটা দেখার পরে সবাই বুঝতে পারবে, যারা বাইরের ডিস্ট্রিক্টের আছে তারা ঢুকেই বুঝতে পারবে যে আসলে আমি কোন জেলাতে ঢুকলাম। এটা আসলে দেখতেও ভালো লাগছে বা সব দিক থেকেই ভালো। আর সবাই মিলে এখানে ছবি তুলে তুলে মনে করেন যারা ভাইরাল করে দিছে। JOYPURHAT-এ এমন কোনো গ্রুপ নাই বা এমন কোনো আইডি নাই যেখানে পোস্ট হয়নি। তো আমি এবার আমার ভাগ্নিকে বলছিলাম আয় এবার তোরেও নেই, ক্যামেরাম্যানকে একটু না নিলে হয় বলেন। ওকে কিন্তু ভিডিও শ্যুটে প্রথমেই নিয়েছিলাম, তারপর ওকে বললাম যে তুমি আমার শর্ট শর্ট করে কয়েকটা ভিডিও করে দাও। তারপর ভিডিও করার পর এই দেখেন পিছনে লাভের মধ্যে আপু তো ঢুকাই গেল। চাচ্ছিলাম যে লাভটা একটু আমরা নেব ভিডিওতে, কিন্তু লাভের মধ্যে আপু ঢুকে যাওয়ার কারণে আমরা লাভে লস হয়ে গেল। তাতে কি হয়েছে, লাভে লস হইলেও আমরা কিন্তু ঠিকঠাক আছি, আমরা ঢুকে গেছি আবারও ভিডিওর মধ্যে, আপু আবারও লাভের মধ্যে ঢুকে গেল। কি আর করবো, তাই আমাদের থোবড়াটাই আপনাদেরকে দেখাতে লাগলাম আমরা। তো চেয়েছিলাম যে পুরোটা দেখানোর জন্য, কিন্তু পাচ্ছিলাম না। পিছনে ব্যাকগ্রাউন্ডে আপুরা ছবি ভিডিও তুলতেছিল আমাদের মতোই। তো যেহেতু ওনারা তুলতেছেন তাহলে আমাদের আর কি করা। তা আমরা কিছুক্ষণ একটু দাঁত কেলাকেলি করলাম। আর আমাদের অটো ড্রাইভার আমাদের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছিল আর বলছিল যে তাড়াতাড়ি চলে আসেন আপুরা। যদিও বা উনি ওইভাবে তাড়া দিচ্ছিল না, কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছিল যে উনি আমাদেরকে তাড়াই দিচ্ছেন। তা লাস্ট অবধি আমরা কিছুক্ষণ এখানে হা হা হি হি করে করে হা হা হি হি করলাম। করার পর দেখলাম যে আপুরা অনেক সুন্দর করে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, কিন্তু কথা হচ্ছে আপু যে মাস্ক পরে ছবিটা তুলতেছে এ তো বোঝাই যাবে না যে কে এটা। তারপরে আমরা আবারও ভিডিও মানে কতবার যে করেছি আল্লাহ পাক জানেন। তবে আমরা যখন সেলফি ক্যামেরাতে সেলফি ভিডিও করতেছিলাম তখন দেখতেছিলাম যে অনেকেই দেখতেছে। তো আমি আপনাদেরকে দেখে পুরা I love you JOYPURHAT, I love JOYPURHAT সুন্দর করে আঁকানো ছিল। তো পিছনে আপু চলে গেছে, আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আমার ভিডিওতে আপনাকে একটু নিয়ে নিলাম, এই বলে আমি একটু ভিডিও করে ফেললাম। তো করার পরে দেখেন রাত্রেবেলা কী ছিল, সেদিনকে রাত্রেবেলা যাওয়ার পরে আমার যা দশা, আমি ভিডিও ছবি কোনোটাই তুলতে পারিনি। তবে কালারিং করে রাত্রেবেলা ভালোই লাগছিল। তবে অন্যখানে দেখেছি আরও অনেক অনেক কালারের হয়, তো আমাদের এই কালারটাও সুন্দর ছিল। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কালারটা কেমন লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।